হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। তো গাইস, একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম প্রত্যেক দিনের মতন। তো গাইস, আমি আজকে রান্না করব কিসের মধ্যে তোমাদেরকে দেখাবো। তো দেখো গাইস, এখানে আমি আজকে কোনো গ্যাসে রান্না করব না। আজকে আমি এই কয়লার আঙুঠিটা দেখতে পাচ্ছ, এখানে আমি জ্বলাইয়া রেখেছি। তো এটার মধ্যে কয়লার মধ্যে আজকে রান্না করব কিভাবে তোমাদেরকে দেখাবো। আর এমনিতেও শীতকাল, আমাদের এখানে কয়লা জ্বলাতেই হয়, এইভাবে রান্না না করলেও এটা জ্বলাতেই হয়, কারণ প্রচুর ঠান্ডা আমাদের এখানে। তো আমি আজকে এটার মধ্যে বসে বসে রান্না করে দেখাবো। তো সেম টু সেম একদম গ্যাসের মতনই রান্না হয়, যেভাবে আমরা গ্যাসে রান্না করি। তো আগুনটাও সেম গ্যাসের মতনই বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ। আর এটার দেখো, এটার দরজাও আছে, তো এটা খুলে দিলে জলদি জলদি আগুনটা বেরোয়, আর এটা বন্ধ করে দিলে আগুনটা কম কম ধরে। তো এটার মধ্যে আজকে আমি রান্না করে দেখাবো। তো এখানে আমি শুটকি রেখে দিয়েছি গরম জল দিয়ে ধুয়ে। তো এটার মধ্যে আমি তেল দিয়ে নিব আর আলু দিয়ে শুটকি বানাবো, নিমক শুটকি তোমাদেরকে দেখাবো কিভাবে বানাই। তো দেখতে থাকো পুরো ভিডিওটি, আশা করি সকলের ভালো লাগবো। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছো please like comment করো আর আমার পাশে থেকো। তো গাইস, তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে শুটকিটা ভেজে নিচ্ছি সুন্দর করে, দেখতে পাচ্ছ। তো দেখতে থাকো। তো গাইস, দেখতে পাচ্ছ আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর বিশেষ কারণ তোমরা হয়তো কেউ ভাবছো আমাদের ঘরে গ্যাস শেষ হয়ে গেছে, তেরকম ব্যাপার নাই, গ্যাস আছে, কিন্তু কি করব ঠান্ডা এখানে। আর এই আঙুঠিটা দেখতে পাচ্ছ, এটা আমরা যদি গ্যাসেও রান্না করি তবুও এটা ঘরে জ্বলে রাখতেই হয়। আর আমাদের এখানে প্রত্যেক ঘরে ঘরে এই জিনিসটা পাবে, সন্ধ্যা হলেই জ্বলাবে, কারণ এটা জ্বালালে ঘরটাও গরম হয়, আর কিছু রান্না সান্না করার থাকলে রান্নাও কেউ করতে পারে। বিশেষ করে ভাজি টাজি বেশি আমি করি, কিন্তু আজকে আমি কিছু বানিয়ে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ শুটকিটা আমার ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি। তো দেখতে পাচ্ছ গাইস, আমি শুটকিটা ভালো করে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এই তেলের মধ্যে আমি আলু কেটে দেখতে পাচ্ছ, আলু কেটে ভেজে নিব সুন্দর করে। আর দেখতে পাচ্ছ আমার কয়লার চৌকাটা এত সুন্দর জ্বলেছে না কি বলবো। আর আমি ঘরের মাঝখানে কয়লার আঙুটিটা রেখে রান্না করছি আজকে। আর আমার ছোটো মেয়ে ওই পাশে বসে বসে খেলছে, আমি রান্না করছি ও দেখছে। তো দেখো আমি আলুটার মধ্যে নুন হলুদ দিয়ে নিয়েছি। আর আমার মেয়ে বলছে হলুদ গুঁড়ো ও ঢালবে, তো ওকে ঢালতে দিয়েছি, অনেক মজা পেয়েছিল। তো দেখতে পাচ্ছ আমি আলুটা সুন্দর করে ফ্রাই করে নিচ্ছি।
তো গাইস, আমার আলু ফ্রাইটা হয়ে গেছে, এখন উঠিয়ে নিচ্ছি আমি সুন্দর করে, দেখতে পাচ্ছ। আর আমার ভিডিওটি কার কেমন লাগে please like comment করে দিও। আর আমার যারা নতুন আমার ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো দেখো, আমি আলু কয়টা উঠিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিব এখন পেঁয়াজ। তো দেখতে পাচ্ছ, পেঁয়াজটা আমি দিয়ে নিচ্ছি। আর আমি তেল একবারেই দিয়ে নিয়েছিলাম, তো এক তেলেই আমি শুটকি কয়টা ভেজে নিয়েছি, আলু কয়টাও। তো এর মধ্যেই আমি এখন রান্নাটা সেরে নিব। তো দেখতে পাচ্ছ, পেঁয়াজটা ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ গাইস, আমার পেঁয়াজ ভাজি হয়ে গেছে। তো এর মধ্যে আমি ভেজে রাখা আলু কেটে দিয়ে দিলাম আর নুন হলুদ দিয়ে নিচ্ছি। আর নুনটা আমি কমই দিয়েছি, কারণ আলু ভাজির মধ্যে আমি দিয়েছিলাম আগেই, তো অল্প কম করেই দিয়েছি, না হলে তিতা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ, ভালো করে ভেজে নিয়েছি। তো এর মধ্যে এখন দিয়ে নেব আমি জল। তো জলটা আমি দিয়ে নিয়েছি। তো এখন আমি কিছু সময়ের জন্য ঢেকে দিব। তো দেখতে পাচ্ছ গাইস, ফাইনালি আমার জলটা সেদ্ধ হয়ে গেছে আর বলকটা উঠে গিয়েছে সুন্দর করে, একদম same to same গ্যাসে যেমন রান্না করছি তেমনই হচ্ছে। আর আমার এত ভালো লাগছিল না, কি বলবো, বসে বসে রান্না করছি আর খুব ভালো লাগছিল। তো আমি শুটকি মাছ কেটে দিয়ে নিলাম এর মধ্যেই, দেখতে পাচ্ছ। আর ভিডিওটি আপলোড করতে আমার একটু দেরি হয়ে গেল, কারণ এডিট করতে হয় অনেক কিছুই, তোমরা তো জানোই যারা ভিডিও করো। তো এই হলো ব্যাপার। তো দেখো গাইস, আমার আলুটাও ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আর দুটো আলু ভেঙে দিব, দেখতে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো দেখতে থাকো বন্ধুরা। তো গাইস, ফাইনালি আমার রান্নাটা কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতেই পারছো অনেকটা ঝোল শুকিয়ে গিয়েছে। আর দেখো, আমি নামিয়ে নিয়েছি, কালারটা দারুণ এসেছে। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবে। আর আজকে অনেকই ভালো লাগলো রান্না করে, বসে বসে রান্না করা কতটা মজা। তো অনেক দিন পর আমি রান্না করলাম এইভাবে কয়লার মধ্যে।